আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে Sotota Glass হাউসের পক্ষ থেকে স্বাগতম। আবারও একটা বিল্ডিংয়ের কাজ নিয়ে হাজির হলাম, মূলত থাই গ্লাস এবং এসএসের কাজ নিয়ে। এই বিল্ডিংয়ে আগেও একটা ভিডিও দিয়েছিলাম, যেখানে কাজ গ্লাসের কাজ শেষের মধ্যে তখন একটা ভিডিও দিয়েছিলাম। এখন আপনার পুরো এসএসের কাজ, বাড়ির সম্পূর্ণ কাজ কমপ্লিট করার পর এখন আমাদের আর একটা ভিডিও দিচ্ছি। এই বাড়িতে আপনার কত টাকা স্কোয়ার ফিট থাই গ্লাসের কাজ করা হয়েছে এবং কত করে স্কোয়ার ফিট আপনার স্টিলের এসএসের রেলিং আছে, আপনার বারান্দার রেলিং আছে, সিঁড়ির রেলিং আছে, কোনটা কত রেট আমরা বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। এটা আপনার সিঁড়ির রেলিং দেখতেছেন, এখানে আপনার টানা দেওয়া আছে 2 2 বক্স এবং 3 4 চারটা টানা দেওয়া আছে। এই সিঁড়ির রেট পড়েছে আপনার রানিং ফিট 900 টাকা এবং স্কোয়ার ফিট 300 টাকা করে নিয়েছি আমরা। সম্পূর্ণ স্টিল টেকের মাল, 1 mm মাল। এখানে আমরা গ্লাসের কাজ করেছি। চলেন গ্লাসের নমুনা দেখাই। চারপাশে আপনার জানালার হাইটে আছে 7 ফিট, এদিকে আছে 9 ফিট, এ ধরনের। এখানে দেখতেছেন আপনার গ্লাসের রেলিং করা আছে চারপাশে। এটা একটা ডুপ্লেক্স বাড়ির মডেল, এখানে কাজ করা হয়েছে। সবগুলোই বড় বড় জানলার সাইজ এবং সিঁড়িতে একদম ফিক্সড করা হয়েছে। সম্পূর্ণ আপনার থাইটা হচ্ছে কাই কোম্পানি অ্যালুমিনিয়াম এবং গ্লাসটা হচ্ছে নাসির ব্লু মার্কারি 6 মিলি। দেখেন গ্যাপটার সাইজ দেখেন, এখানে আছে হাইটে আছে 6 ফিট, লেন্থে আছে 6 ফিট এবং এসে যে রেলিং, বারান্দার রেলিং করা হয়েছে দেখেন, এখানে খুঁটি ব্যবহার করা হয়েছে এক এক বক্স এবং মাঝখানে 3-4 পাইপ দেওয়া আছে এবং রুইতন বল ডিজাইন এবং নিচে দেওয়া আছে হাফ 3-4 টানা। এখানে স্কোয়ার ফিট নেওয়া আছে আপনার 350 টাকা। সব 1 মিলি স্টিল টিকের মাল দিয়ে করা। তিনটা এখানে বারান্দার আছে, বারান্দার রেলিং আছে, তিনটেই একই মাপ, 7 ফিট বাই 18 ফিট। এখানে অনেকগুলো কাজ করা হয়েছে, সম্পূর্ণ বাড়ি ডুপ্লেক্স বাড়ি সম্পূর্ণ কাজ করেছে আমি ইনশাল্লাহ। গ্লাসের রেট না নিয়েছি আমরা 430 টাকা স্কোয়ার ফিট এবং সম্পূর্ণ জানালা 430 টাকা স্কোয়ার ফিট নেওয়া হয়েছে। সম্পূর্ণ জানালাই বড় বড় সাইজ, নিচে ফিক্সড করা হয়েছে সুইমিং পুলে, ঠিক আছে। আপনারা কাজ করাতে চাইলে আমরা দেশের বিভিন্ন প্রান্তে গিয়ে কাজ করে থাকি। আপনারা কাজ করে আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনার বাসায় গিয়ে লাইভ গ্যারান্টি কাজ করে দিয়ে আসবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।